আসসালামু আলাইকুম। দেখুন কিভাবে কিভাবে ওই শেখ হাসিনা চলে যাচ্ছে, সেনাবাহিনীরা সহায়তা করছে। কোন কোন সেনাবাহিনীটা দেখতে হবে, পরে দেখতে হবে কি কোন কোন সেনাবাহিনীটা। ওই সেনাবাহিনী ওই বাড়িছে, ওই শেখ রেহানার সাথে ইন্ডিয়া যাওয়ার প্ল্যান করতেছে, মনে হয় ইন্ডিয়া যাবে ওরা। অন্যান্য দেশ তো তাদেরকে অ্যাকসেপ্ট করবে না, মনে হয় ইন্ডিয়া যাবে। ওই যাচ্ছে, ওই বাড়িতেছে, দেখতেছেন, দেখতেছেন, ওই যাচ্ছে। আহা, জুম কর, জুম কর, জুম কর, আরেকটু জুম কর।
পাইছি।